আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো america সম্পর্কে। america র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশে জানুয়ারি শপথ গ্রহণ করেছেন এবং ক্ষমতায় বসছেন এবং শপথ গ্রহণ করতে বসে দুইশো ফাইলে সিগনেচার করেছেন। অনেক আইন পরিবর্তন করে নূতন আইন চালু করতে যাচ্ছেন। এই নূতন আইন চালু করার মাধ্যমে কারা কারা প্রবলেমে পড়বেন অভিবাসন ক্ষেত্রে যারা america-য় আছেন এবং মেক্সিকো সীমান্তে রেড অ্যালার্ট জারি করেছেন, এই বিষয়ে ভিডিও জুড়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। অনেকেরই হয়তো জানা থাকলে একটু উপকারিত হতে পারেন। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে দর্শক, পৃথিবীর মধ্যে যতটা দেশ আছে তার মধ্যে সবচেয়ে পাওয়ারফুল প্রেসিডেন্ট হচ্ছেন আমেরিকান প্রেসিডেন্ট। সেই ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় টার্মে ক্ষমতায় এসে সে একটা চমক লাগিয়েছেন যে শপথ গ্রহণ করতে বসে দুইশো ফাইল সিগনেচার করেছেন, যেটা তার একটা বিশেষ পাগলামি। যাই হোক, তার ব্যক্তিগত ক্ষমতার জন্যই সে সেটা করতে পেরেছেন বা করেছেন তার দেশের জন্য। সে তার ভাষণে বা তার বক্তব্যে বলেছে, আমার দেশের জন্য, আমার দেশের মানুষ কিভাবে ভালো থাকবে, কিভাবে ভালো রাখা যাবে, সেই জন্য সে সর্বোচ্চ দিয়ে সে কাজ করবে। এটাই ছিল তার মূল কথা তার শপথ গ্রহণ অনুষ্ঠানে। এবং নির্বাচনী প্রচারণায় কিন্তু বারবার সে বলে আসছেন যে অভিবাসন ক্ষেত্রে তার একদম জিরো টলারেন্স, সে আর একটা অভিবাসন অবৈধ লোক america-তে ঢুকতে দিবেন না। এবং কি অ্যাসাইলেম অথেন্টিক ঘটনা ছাড়া, রিয়েল ঘটনা ছাড়া কোনো অ্যাসাইলেমকেও সে মামলায় কাগজপত্র দিবেন না। এটাই ছিল তার নির্বাচনের ইশতেহারে ফুল একটা ঘটনা। সেটাই কিন্তু সে একদম বাজ কাজে এবং বাস্তবে দেখিয়ে দিয়েছেন। সেটা হচ্ছে সে শপথ গ্রহণ অনুষ্ঠানে সে বসেই সাথে সাথে সে কিন্তু সেগুলি কাজ কাম সম্পূর্ণ চালু করেছেন। অলরেডি সব জায়গায় নির্দেশনা দিয়ে দিয়েছেন, সব কাজের একদম হুকুম করে দিয়েছেন সাথে সাথে। দেখুন, মেক্সিকো সীমান্তে অলরেডি কিন্তু রেড অ্যালার্ট জারি করেছেন এবং কি একটা পাখি জানি সেখান থেকে না ঢুকতে পারে সেই ব্যবস্থা সে অলরেডি করে ফেলছেন। সেইখানে বর্ডার গার্ডের পাশাপাশি সেনাবাহিনী দিয়ে ক্যাম্প করিয়ে সেখানে রাখছেন যে কোনো রকম জানি কোনো একটা লোক জানি america-তে ইলিগাল ঢুকতে না পারে। এটাই ছিল তার মানে নির্বাচনের ইশতেহার এবং কাজেও সে সেটা করে দেখিয়েছেন বাস্তবে। তো সেই জায়গাটায় কিন্তু যারা বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে লক্ষ লক্ষ টাকা খরচ করে সেই পথে যারা america-র উদ্দেশ্যে যেতে চেয়েছিলেন তাদের জন্য এখন দূর আশা, দূর আশা বা ওই পথে যাওয়ার জন্য কাউ চিন্তা করবেন না। এটাই আমার বড় মেসেজ হচ্ছে, কোনো রকম ল্যাটিন america-র দেশের বড় অঙ্কের টাকা দিয়ে ভিসা নিয়ে তারপর ওই পথে ঢোকার চেষ্টা, সেটা কিন্তু এখন দূর আশা, সেটা কেউ করবেন না। এই পথে কেউ পা বাড়াবেন না বা কোনো প্রতারক চক্র বা দালাল চক্র লোভ লালসায় পড়ে ব্রাজিলের ভিসা লক্ষ লক্ষ টাকা দিয়ে ব্রাজিলের ভিসা, পেরুর ভিসা, বিভিন্ন ভিসা নিয়ে আপনারা ওই রাস্তা দিয়ে america-তে যাবেন, সেটা কিন্তু আর হবে না। সেই প্রতারককে কোনো টাকা দিয়ে বা তাদের সাথে কথাবার্তা আর বলবেন না, এই পথে কেউ যাবেন না, একদমই আমি নিষেধ করে দেবো। কারণ চার বছরের মধ্যে এই পথে আর কেউ পা বাড়ায় কোনো লাভ হবে না। তো যাই হোক, এরপরে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের দেখেন আর একটা বিপদে পড়তে যাচ্ছে যারা হচ্ছে ওখানে জন্মসূত্রে, যেমন বাবা মা ভিজিট ভিসায় গিয়েছেন, সেই জায়গায় কোনো একটা সন্তান হলে বা বাচ্চা হলে সেই জায়গায় কিন্তু বাবা মা থাকতে পারতো বা তাদের সেই সিটিজেনের অনুযায়ী বা সেই সুযোগ সুবিধা সব কিছু ফ্যাসিলিটিটা পেত, সেটাও কিন্তু ডোনাল্ড ট্রাম্প বন্ধ করে দিয়েছেন যে জন্মসূত্রে যদি কোনো ওই জায়গায় সিটিজেনশিপ থাকে তার কিন্তু বন্ধ। যেমন হচ্ছে যদি মা বাবার সিটিজেন না থাকে সেই জায়গায় যদি কোনো সন্তান জন্ম হয় সে আর সিটিজেন পাবে না, মা বাবার মতোই ইলিগাল থাকতে হবে তারও। আগে ছিল নিয়ম কারণ ছিল মা বাবা লিগাল থাক না থাক সেটা কোনো বিষয় না, সেই জায়গায় যদি কোনো সন্তান জন্ম নিত তাহলে সে ওই দেশে সেই সন্তানের জন্য মা বাবা দুইজনেই কিন্তু ওই দেশে ফ্যাসিলিটি পেত, থাকতে পারতো বা ভবিষ্যতে সিটিজেন পেয়ে যেত। সেই আইনটা কিন্তু ছিল একদম america-র বহু পুরনো আইন, সেই আইনটা কিন্তু একদম ডোনাল্ড ট্রাম্প ডিসমিস করে দিয়েছেন, এই আইনটা আর থাকবে না। এটা কিন্তু মারাত্মক একটা প্রবলেম বা মারাত্মক একটা বিপদে পড়ে যাচ্ছেন লক্ষ লক্ষ লোক, হাজার হাজার লোক, বিভিন্ন দেশের লোক কিন্তু এটা একটা বিপদমুখী হয়ে যাচ্ছেন। এবং হচ্ছে কি অথেন্টিক মামলা যাদের নেই তাদেরকে কিন্তু ডিপোর্ট করাবেন বা একদম নর্মাল প্রসেসিংয়ে যারা মামলাটা করতে পারবেন, যে ওখানে থাকার চিন্তা করবেন, ভিজিট ভিসায় যেয়ে চাকরি করবেন, এই দুরাশাটাও কিন্তু সে বন্ধ করে দিছে, সেই আশাটাও কিন্তু সে ভেঙে চুরে দিছে সেই আইনে। এখন পর্যন্ত সেই আইনে তার যে বলবল বা তার যে কথা সে কাজে লাগাচ্ছে, আর এই চার বছর যে আছে অবশ্যই সে কাজে লাগাবে। তবে হ্যাঁ, আপনারা যারা america-তে ঘুরতে যাবেন ভিসাটা নিয়ে এই মুহূর্তে রাখতে পারবেন, কারণ america-তে যেয়ে যে আপনি সাথে সাথে থাকতে হবে, ওখানে থেকে কিছু নিতে হবে, সেই চিন্তাটার থেকে একটু বের হয়ে হতে হবে। আপনি america-র ভিসাটা রাখেন, আপনার পাসপোর্টে america-র ভিসাটা থাকা মানে অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যাওয়া আসার মধ্যে থাকেন, আমেরিকান ডোনাল্ড ট্রাম্প কিন্তু চার বছরের জন্য আসছে, এই তার শেষ খেলা, এটা সে শেষ খেলা সে খেলে যাবে। এটা একদমই মানে তার মাথার পাগলামি বা বা সে তো জানেন সে একটু উর্গু মেজাজি, যে যেটা বলে সেটা সে করে, সেটাই করে দেখাবে।
সে দেখেন আর একটা জিনিস আইন পরিবর্তন করছে, খুব মানে আমার কাছে মানে হাস্যকরও লাগে এবং একটা মজারও ঘটনা যে হ্যাঁ, সেটা হচ্ছে যে দেখেন প্যারিসে যে ফ্রান্সের যে প্যারিসে যে একটা জলবায়ুর যে একটা প্রোগ্রাম হতো, জলবায়ু যে কোন কোন দেশে পানির নিচে ডুবে যাবে বা মারাত্মক ধরনের বন্যায় কবলিত হবে, সেটার জন্য কিন্তু একটা অর্থ বাজেট থাকতো পুরো পৃথিবী জুড়ে। সেটার থেকেও কিন্তু ডোনাল্ড ট্রাম্প বেরিয়ে আসছেন বা সে কিন্তু সেই শপথ গ্রহণের অনুষ্ঠানে সে কিন্তু ডাইরেক্ট বলে দিয়েছেন যে কোথায় ডুবে যাচ্ছে, কোন দেশ পুড়ে যাচ্ছে, কোন দেশ না খেয়ে আছে, সেটা আমার দেখার বিষয় না। আমার americaর মানুষ কিভাবে ভালো রাখা যায় সেই দায়িত্ব আমি নিচ্ছি, সেই americaর মানুষের দায়িত্ব নিচ্ছি, americaটাই আমি দেখব, আমি এর বাইরে কোনো কিছু দেখব না। সেটা সেই প্রোগ্রাম থেকেও কিন্তু বের হয়ে আছে। চায়নার একটা ডব্লিউ প্রোগ্রাম আছে, সেটার থেকেও বের হয়ে আছে যে মানবতার, যে বিভিন্ন দেশে মানবতার জন্য যে একটা বিপদগ্রস্ত মুখে যে টাকাটা দেয় সেটাও সে আর দিবে না। সে বলছে কে কোন জায়গায় টাকাটা নিয়ে যাচ্ছে, কে দিচ্ছে না দিচ্ছে সেটা কে বা জানে বা কোনো খবর রাখার কেউ নেই, আমি কেন টাকা দিতে যাবো, আমার americaর মানুষ কীভাবে থাকতে হবে বা কীভাবে আছে ভালো রাখা যাবে সেই চিন্তা আমার করতে হবে। এটা একটা গুড মানে সিদ্ধান্ত বা americaর অনেক লোক খুশি, জনগণ, সাধারণ জনগণ কিন্তু প্রচণ্ড খুশি এই নিউজে, তার এই কথায় বা এই কাজে প্রচণ্ড খুশি। আমি অনেকেরই নিউজ শুনেছি, অনেক তথ্য নিয়েছি, প্রচণ্ড americaর লোক, সাধারণ লোক কিন্তু খুশি এই ডোনাল্ড ট্রাম্পের এই কার্যক্রমে। তবে বিপদে পড়তে যাচ্ছেন বিভিন্ন দেশের যারা অভিবাসন ক্ষেত্রে আছেন, মানবতার জীবনযাপনে আছেন, তারা খুবই মারাত্মক একটা বিপদে পড়ে যাবেন। তবে আমি দোয়া রাখি যে ইনশাআল্লাহ তা হয়তোবা এই আইনটা বা কোনো রকম কোনো লয়ার দিয়ে বা কোনো আইনজীবী দিয়ে ফাঁক ফুটো দিয়ে এটা বের হয়ে আসবে বা ভালো থাকতে পারেন, সেই আশায় বা দোয়া বা প্রত্যাশা করি। সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।